ম্যাচ নাই কে? এই খাবারগুলো কে খায়? হ্যাঁ, দুই কেজি চাল কুড়ে গেল হইলে।
তোমাকে বেড়াতে দেবে সসলে। ও থাক হইছে, আর ভালোবাসবে না এক বেলায়।
তুমি তাড়াতাড়ি ভাতগুলো রেডি করো, যত দ্রুত ভাত রেডি করো, আমি বারান্দাতেছি।
আরে একটু একটু থামো থামো থামো, চাউল আছে তো ভাত আনিও করছেন, চাউল নাই, একটা তরকারি নাই, কিচ্ছু নাই।
চাল নাই মানে? গত সপ্তাহে দুই কেজি চাল কিনে আনছি আমি, সেই চালগুলো কই যায়? আমি কি সারাদিন এখানে খাই? মিছিল মিটিং আমি ব্যস্ত থাকি, সেখানে জিলেপি খুরমে খাই আমি মোটামুটি থাকি। ভাত দাও, ভাত দাও, তাড়াতাড়ি ভাত দাও।
তো দুই কেজি চাউল মেয়ে একলাই খেছো, চুলের চালের মতো ম্যাচটা নাই, গরম পানি করে পারছো না।
এ, তুই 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 খালি কাক কইস? হ্যাঁ, তুই তুই তো খালি কাক কইস। নাই মানে?
দেখো তো একটা কিছু আসে নাকি?
চুলে আগুনও জ্বালাই নাই রে, এই শালার বেড়ি, চুলে আগুন এখনো জ্বালাও নাই তুমি।
কয়ছো তো কয়দিন নাকি ম্যাচ নাই।
ম্যাচ নাই কে? এই খাবারগুলো কে খায়? হ্যাঁ, দুই কেজি চাল কুড়ে গেল হইলে।
তোমাকে বেড়াতে দেবে সসলে। এই জায়ের কাছে মোর মা বিয়ে দেব।
সকাল বেড়ে বেড়ে কাক করলে।
সাথে বিয়ে কিন্তু ভুল করছে। ওই ভ্যান ভ্যান ওই ভ্যান চালায় না, ওই ভ্যান চালায় না, কোনো শরম লাগায়, ওই রাজনীতি করে বেড়াই ফেলে। ওই রাজনীতি কিছু বোঝে না, রাজনীতি বোঝে। ওই হলো পুরি ভাই, ওই ভাঙে রাজনীতি করে বেড়ায়।
হ্যাঁ, আমি যাচ্ছি, আমি বারো জনের একটা টিম নিয়ে আপনার মিটিং এ যাচ্ছি। ওদের খাওয়ান ফরন সব আমার, চিন্তা করেন না। হ্যাঁ, না না কিছু হয় না। হ্যাঁ,
ওই কুড়ি চাইতে মুখ যদি গাঁজা করে সাথে বিয়ে দিল, ওই কুড়ি থাকলো ওই কুড়ি চাইতে গাঁজা করে ভালো আছে, করে সাথে বিয়ে দিল, ওই কুড়ি থাকলো।
এই মোর কথা গুলো নাকি? হ্যাঁ,
ও চাইতে গাঁজা করে ভালো আছে গুড়ি চাইতে।
এ তো মোর কথা কইছে। এমনি তো মোর বউ থাকে না, এখন বোধহয় বনি মনে থাকবো না।
তুই কুড়ি চাইতে গাঁজা করতি, মদ করতি, তাও মই সুখে থাকবো ভাই। এই জালে জালে গাঁজা কোন কোথায় আইলো? মা
কি হলো? কে বলে ফেলে গাঁদা খোর পছন্দ হলো? মোর বোধহয় পছন্দ হয় নাই। কাল শোনো পাউডার মাখিয়ে আসতো আনটি।
এ আবার এই যে গাঁজা করে এক আসছে, এক আসছে। এই প্রত্যেকদিন নেমে আসে।
ওরে ওরে গেল রে।
তালা হচ্ছে কে? তার মানে মুখ দিয়ে শরম করেছে এমন ধরবে নাকি?
ও থাক হইছে, আর ভালোবাসে নাই গলায়।
খাসে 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 গেছে গেছে গেছে, মোর সংসারটা শেষ। এখন গাঁজা খোর মোর সংসারটা মারি দিছে, শালা বেটি গাঁজা খোর বসে গেছে।
মুই জানো না, মুই মনে বলছি না তোরাই ও।
জানো না মুই তো মুই তো মুই তো গাঁজা খোর মুঠি মুঠি গেছে। মুঠি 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 আমার বেটি জানলে তুমি ওখানে আজকে তালাই, আজকে তালাই।
গ্রামের বিচার করো না, গ্রাম কোনো লোক তো নাই, কি বিচার হবি? কি হয়েছে বিচারের, কি সমস্যা?
ও মরল সাহেব, এই মুখ প্রতিদিন খালি কোপায়।
কি তো কোথায় শোনো তো,
হ্যাঁ তুই চক্কু ভাই সেটা ক।
ওই ভাত চাউল আনে না, আর তরকারি আনছি, ভাত আদি দিয়ে ভাবলাম সেই জন্য খালি দুধ দুধ করে খালি কোপায়।
হ্যাঁ
আমি চাল নিয়ে আসি, আমি চাল নিয়ে আসি, চালগুলো এক ঘুরে ঘুরে যাই পাবেন। আজ দোকানও যা দেখবেন এক পাবেন, এক যেখানে পাবেন সেখানে দেখবেন আজির দোকান।
এ স্যারটা এ স্যারটা আমি তুমি কষা, এ স্যারটা আমি তুমি কষা।
আমি তোমার কেন নাই, তোমার দোষ আছে। গাঁজা খোর ও শালা, তুই উপরে উঠছিস কে? শালা তুই উপরে উঠছিস কিসের জন্য? গাঁজা খোরের সাথে প্রেম মরো, গাঁজা খোরের সাথে প্রেমই না। আপনিই বলেন, আপনিই বলেন, এলে কি আমি শুতে পারি? এটা স্বামী হয়ে কি শুইতে পারি?
দুই দিনের পরে গিয়ে হ্যাঁ ভাত কম অন্ন। আমি তুমি মারান হে, আমি তুমি হ্যাঁ মারান হে। কি সুন্দর গোলাপের মতো ফুল টুকটুকে বউ বউ কুবে মনে করেছে মহাপুরুষ তুই হে। বউ কুবে হ্যাঁ গাঞ্জা খোরকের এটার পর ভাই শালা গাঞ্জা খোর, মোর মাথার বাচ্চার কি তামাশা দেখছিস? জানোয়ারের বাচ্চা।
আমি গাঞ্জা ঘর বলে কি মানুষ নয়?
হ্যাঁ না, রাজনীতি যাচ্ছি যাচ্ছি, দশ পনেরো জন নিয়ে যাচ্ছি না।
কে গান নির্বাচন করেছিস?
এটা আমার নতুন দল আছে, এটা মানে সেই সংগঠন, মানে হাজার হাজার লোক।
কি আবার সংগ্রহ করিস রে তুই রিয়া?
সারাদিন খালি নির্বাচন করি বেড়ায়।
আরে আমার খালা কলসি মার্কা নিয়ে দাঁড়াচ্ছে তো, আমার খালার পাচানা ইলেকশনটা কর। যাই হোক বিচারটা তোর পক্ষে যাবি।
মাইক বিচার পক্ষে যাবি কে? আমার কি দোষ? আমার তাহলে বিচার টানছেন কে তোরা?
হ্যাঁ তুই হ্যাঁ মাসের বাপ ধরলু কে? তুই মাসের বাপ ধরলো দেখি, এটা তোর বড় অপরাধ, আইনত অপরাধ। তোকে যে এলাও জেলত নিয়ে গেলে এটা তোর সৌভাগ্য।
হ্যাঁ মোর দোষ, মোর কি দোষ? ওর মই তো একদিন কষ্ট যে গাঁদা করে বিয়ে, গাঁদা করে সাথে বিয়ে দিলে মই সুখে থাক নয়। তুমি গাঁদা খাও না, তুমি আসি যাওয়া ধরবে না মগ। এতে এই এই মুখ ডাকছে, নাহলে মুই যাও, তোর বউ না দিলে মুই যাও।
এই
দেখছে
হ্যাঁ
খবরদার, মিথ্যা কথা।
ভাই কুবাস না, কুবাস না, টুকটুকে বউ কুবাস না। কেমন কি করবে তুই? তালাক দিব।
তালাক দিলে ওইটা আছে, তালাক দিলে ওইটা আছে বলছি, ওই ওই আও করবি। এই বউ তুমি তালাক দেবে, প্রেম করে বিয়ে করছো, তালাক দিবে?
সেটা অবশ্যই ঠিক, তুই অত্যাচার করছিস।
ওই তো কুড়ি, ওই আমার করে গাছের তলে বসে খেলেবি, এই গাছের তলাতেও খারাপ জায়গা তুই যে কুড়ি, এর সাথে আমি কিছু প্রেম করে বিয়ে করছো বেন।
ওই সুখে থাকলে তুমি আমার কাছে আসো, আমি তোমার সুখে রাখবো।
এই তো কথা বলতে জুতে লাগাবে একেবারে।
তুই কথা বলে গাঁজা খোর নাও করিস না।
কার সাথে প্রেম করলেন? কার সাথে? আমার সাথেও প্রেম করলে আজ রাজরানী।
শয়তানি চিন্তা বাদ দাও মরদ।
হ্যাঁ মোর ভুল হয়েছে, মুই বাইর যাচ্ছ, অসমার মধ্যে কেমন ঢুকিম?
তুই বেড়ি ছেলের গাত হাত দিছিস, তোর বিশ হাজার টাকা জরিমানা।
আরো বেশি নেওয়া না মন,
আরো বেশি নিলাম, গ্রামের স্বল্প দিকে কমে নিন।
এই যে মাথা আগে দিন, মাথার ডাং দাও। আরে কুপানাম কুপানাম মোরলে দিকে আসো।
নতুন পালাও শুনতে মোর সাহস দেয় ওর থাপ
ভাই
এই যে বাস ধরো ধরো, মাথার টাং দাও। এক টাকাও দিতে পারে না
তোর মানুষ কেমন টাঙ্গি? তোর মানুষ তুমি কি মার্ডার কাছে আসামি হম?
মুই, এক টাকাও দিতে পারে না, মোর মাথার টাং দাও।
অত কথা বাদ দি, পনেরো হাজার টাকা দি।
একটা টাকাও দিতে পারে না, মাথার টাং দাও।
না তো দিবে নাকি?
কি কর কি কো মানে কিডনি বিসি গুলো আর কৃষক আছে খুলি নাও।
মুই একটা টাকাও দিতে পারে না।
তুই আমার নিষ্ঠুর হয়ে গেছিস
কিসের নিষ্ঠুর, কিসের নিষ্ঠুর? ওই আমার বউয়ের গাও হাত দিবি সেটা নয়, তোমার বউয়ের গাও তুমি হাত দিয়ে পারো।
ভাই। তোর দিন দিন তোর বেয়াদবিতে পারছ, তুমি আমার বউয়ের কাছে হাত দিব রে।
ওই দিল হ্যাঁ
ওই দিল আমার সেটার বিচার হবি আলা। তা বাদ দি, সাপ ফেলার মাটি ছাপসা আলার পাও ধর।
মরল মুই আর পাঁচ হাজার টাকা যাচ্ছ, তাও স্যাপ ফেলে স্যাপ টাকা নাই। হ্যাঁ
তা তার পাও ধর।
ও ভাবি মো ক্ষমা করি দাও, প্লিজ মো ক্ষমা করি দাও।
কি করছ, কি করছ?
হেরে বাবা রে বাবা, কি হয় রে? আরে বাবা রে বাবা, দেখো নাই রে, মোর বাইক মারামারি হয়ে গেল, পুলিশে ধরে নিবি।
মরি গেল।
হেরে বাবা, মুই দেখো নাই কিছু, মুই দেখো নাই।
আমি পারি না, আর পারি না।